আলহামদুলিল্লাহ, আজকে বুধবার 18ই ডিসেম্বর 2024। আজকে আমাদের প্রতিষ্ঠান থেকে যে খাদ্য দিচ্ছি সেটা সফুরা ক্লিনিক, গল্লামারী, খুলনা। ওনার আর্থিক সহযোগিতা আজকে আমাদের খাদ্যটা বিতরণ হতে যাচ্ছে। ইনশাল্লাহ আমাদের খাদ্য ইতিমধ্যে পাক শেষ হয়ে গেছে। তো এখন আমরা যে খাদ্যটা নিয়ে বিতরণের জন্য বেরোচ্ছি, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম চাচা, আপনি ভালো আছেন? আপনি কি করেন চাচা?
আমি চায় চিনতে খাই।
আপনি চাই চিন্তা খান? ও, তো আপনার বাসা কোনখানে?
আমার বাসা জামখানে।
আর কোথায়?
যাবো চাই।
জাবুসা গ্রাম, এইখানে আছেন আপনি। দুপুরে খাওয়া দাওয়া হয়েছে? খাওয়া দাওয়া হয় নাই। আচ্ছা, আমি যদি আপনাকে একটা খাবার দিই, আপনি কি খাবারটা নেবেন? নেবেন? এবং যে এই খাবার দিতে আর্থিক সহযোগিতা করছে তার জন্য দোয়া করবেন, না?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ঠিক। এটা পুরো পুরো এর ভিতরে খুব ভালো খাবার আছে, আপনি খাবেন, আপনি তৃপ্তি পাবেন ইনশাল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ, ধন্যবাদ আপনি যান। আসসালামু আলাইকুম। আপনি ভালো আছেন? আপনি কি এই বাজারের লোক? আপনি কি এইখানেই থাকেন? এইখানেই থাকেন? দুপুরে খাওয়া দাওয়া হয়েছে? খাওয়া দাওয়া হয় নাই না? তো আপনার আছে কে কে? ডায়াবেটিস আছে না? তো আমরা যদি আপনাকে একটা খাবার দিই, নিবেন? নিবেন? নেবেন না? তো আমরা একটা খাবার দিই আপনাকে। পানি। এই খাবারটা চাপ লাগছে, সমস্যা নাই, খুব সুন্দর খাবারের ভিতরে আপনি খাবেন এবং যারা দিছে সে তাদের জন্য দোয়া করবেন। তো ঠিক আছে, ভালো থাকেন। আমি এখন বর্তমানে আছি বটিয়াঘাটা নদীর পাড়ে, বটিয়াঘাটা খুলনা এর নদীর পাড়ে আছি। এই যে নদীর ভাঙন, এই ভাঙনের পাড়ে অনেক অসহায় মানুষ, যাদের মধ্যে আজকে আমরা আমাদের এই খাদ্যটা বিতরণ করব। আজকে এখানে স্টুডেন্ট আছে, অসহায় মানুষ আছে, তাদের মধ্যে খাদ্য বিতরণ করব। তো এই জন্য আমার সত্যিকারই ভালো লাগে যে নদীর পাড়ের ভাঙনের মানুষের, ভাঙনের পাড়ের মানুষের হাতে খাদ্য তুলে দিতে পারে, সত্যিকারই আমি আন্তরিকভাবে আনন্দিত। নাম্বার কত? 9 না? তুমি পড়াশোনা করো, এই জন্য যদি তোমাকে আমি এক প্যাকেট খাবার দিই, আমি তোমার আঙ্কেল, তুমি কি নিবে? হ্যাঁ?
কথা বলে না তো।
হ্যাঁ, কথা বলবে না? না, দাও ওর এক প্যাকেট খাবার দাও। তুমি খাবে, দোয়া দোয়া করবে এবং ভালোভাবে লেখাপড়া করবে, এই তো নাকি? তুমি যদি ভালোভাবে লেখাপড়া করো, তা তোমার জন্য আরো পুরস্কার রয়েছে আমাদের পক্ষ থেকে। তুমি একটু এদিক তাকাও, এদিক একটু তাকাও। এই, না।
উনি ঠিক আছে, ওই কোয়ালিটির জন্য।
একই ক্লাস? ও মাদ্রাসা।
তোমার নাম কি? ফারিয়া। তোমার আব্বুর নাম কি?
তুই যা, তুই যা, এর একটা দাও।
এই যে আমি এই যে ফেসবুকে দিচ্ছি, তাহলে তোমার কি কোনো দ্বিধা নাই না?
এই মানে যাত্রাটা দেবেন, যা ও সাইয়ে তাকায় রয়েছে।
আমি তো তোমার আঙ্কেল না? তো তুমি ভালোভাবে পড়াশোনা করবে।
ওই আঙ্কেলের কাছে যাও, ওই আঙ্কেলের কাছে।
তোমরা দুইজন যেহেতু
ওই আঙ্কেলের
যাও যাও যাও।
এখানে আসো, তো এখানে আমি আরেকদিন আসবো, তোমাদেরকে প্রতিযোগিতা করাবো, সেখানে পুরস্কার দেবো, ঠিক আছে?
দ্বারা যাও।
আচ্ছা, আমি এক প্যাকেট খাবার দেবো, তুমি খাবারটা খাবে। যারা দিচ্ছে, এই যে তোমার দুই ভাই, আমার দুই ছেলে এরা, ঠিক আছে? তো এদের জন্য দোয়া করবা, আমার জন্য দোয়া করবা। আচ্ছা ঠিক আছে, এক প্যাকেট খাবার দাও ওকে, পানি দিয়ে দিই। হ্যাঁ নাও। তুমি কিন্তু শর্ত একটা, ভালোভাবে পড়াশোনা করতে হবে। আমি কিন্তু আসবো মাঝে মধ্যে, ঠিক আছে?
ওই
ভিডিও পাস কর, ভিডিও।
তুমি কোন ক্লাস পড়ো? তো তোমার কাছে টাকা কেন? টাকা কেন তোমার কাছে?
ওর মার কাছে, ওর বাবার কাছে নিয়েছে কেমন
গাড়ি ভাড়া দিলে তো পাবিনি।
পয়সা ছিল না? আচ্ছা তা না রাখো, তোমার টাকা তুমি রাখো। তুমি ক্লাস 2-তে পড়ো, তোমার বাসা কই?
ওই মাথায়।
ও মাথার লোকে তো আমরা দেবো না, মাথার লোক তো ভালো না, ওরা তো ভালো না, ওকে তো দেবো না।
হ্যাঁ,
কিন্তু তুমি ব্যক্তি ভালো, তাই না?
দৌড়ই খালি।
তুমি ব্যক্তি ভালো, এই জন্য তোমাকে এক প্যাকেট খাবার দেবো, খাবারটা খাবে, ঠিক আছে? আমি আবার আসবো, এখানে যারা স্টুডেন্ট আছে তাদেরকে ডাকবা তুমি, এটা তোমার দায়িত্ব না? এটা তাকাও তাকাও, তোমার দায়িত্ব, ঠিক আছে?
পারবে পারবে, ডাকতে পারবে নি।
আমাদের জন্য দোয়া করবে। হ্যাঁ? আচ্ছা ঠিক আছে।
প্রথম খুব ভালো ধরতে পারে, ভালো ছাত্র।
তুমি নাকি ভালো ছাত্র? তো ভালো ছাত্রই তো আমি খুঁজি। ঠিক আছে, ধন্যবাদ।
দেখছেন ভাই,
ডাইনাতে নিতে আয়,
ডাক ডাক ডাক, ও ছোট মানুষ, নাও তুমি, নাও, ধরো ধরো, ওটা এই তো ধরো, এই পানি ধরো, এই তো
ও ড্যাবরা।
আবার ধরাতে ধরে।
চলে যাও, সোজা বাসার দিকে যাও। এই যে তোমার নাম কি?
শ্রেয়সী বিশ্বাস।
শিরোশি।
বিশ্বাস।
কোন ক্লাসে পড়ো তুমি?
ফাইভে।
খুব সুন্দর। তাহলে এখানে সবাই ঝাঁকমুলে 5-এ পড়ো, তুমি?
ফাইভে।
তুমিও 5-এ, তার মানে একদম এক ঝাঁক 5। এই 5 নিয়ে কিন্তু একটা প্রতিযোগিতা হবে একদিন, ঠিক আছে? আমি প্রতিযোগিতা করবো, যে ফার্স্ট হবে তাকে পুরস্কার দেবো, সেকেন্ড হবে তাকে দেবো, থার্ড হবে তাকে দেবো, গড়ে সবাইকে সৌজন্য পুরস্কার দেবো ইনশাল্লাহ আমাদের ফান্ড থেকে, ঠিক আছে? তো শিরোজি বিশ্বাস, তোমাকে যদি আমি এক প্যাকেট খাবার দিই, আমি তোমার আঙ্কেল, আমি তোমার বাবার মতো নাকি? তো তুমি কি মন দিয়ে পড়াশোনা করবে? শোনো, আমাকে অদা দিচ্ছ কিন্তু ভালোভাবে পড়াশোনা করবে তো? আচ্ছা, তাহলে ওকে এক প্যাকেট খাবার দাও, এক প্যাকেট খাবার, একটা পানি দাও। হ্যাঁ নাও, তুমি এটা খাবে, মন দিয়ে পড়াশোনা করবে, আমাদের জন্য দোয়া করবে। আচ্ছা ওকে। আর তোমার নাম?
রাখি গাইন।
Rakhi Gayen, class 5, class 5। তো আমাদের এই খাবারটা তোমাকে আমরা দিচ্ছি, তুমি খাবে। যারা এই খাবার দিচ্ছে, যারা এই আয়োজন করছে, যারা আয়োজক, যারা পৌঁছে দিচ্ছে, যে পাক করে, সবার জন্য দোয়া করবে। আমি আবার আসবো ইনশাল্লাহ। তো এই খাবারটা তুমি খাবে, নাও।
সবাইকে ধন্যবাদ। এদিকে আরো আরো আছে। তুমি পাওনি? এই যে, এই যে সোনামণি, এই যে ছোট্ট সোনামণি, তুমি ভালো আছো? কি নাম তোমার? কি নাম তোমার? কি নাম? নাম বলবো না? মুনতাহা। মুনতাহা, খুব সুন্দর। তুমি কি খাবে?
ভালো কথা বলে, খুব ভালো কথা।
খাইতে মন চায়? তাহলে তো আমি তোমার জন্য পাক করি নাই, কেমনে দেবো তোমাকে বলো? আচ্ছা যাই হোক, যাই হোক, দাও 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 দাও, ওরে ওরে একটা প্যাকেট দাও। কই তোমার বোন কই?
এ কি লেখাপড়া করে?
এই তোমরা দুই ভাই বোন? আচ্ছা আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
কিসে বলে?
তুমি ক্লাস ওয়ানে পড়ো, খুব সুন্দর।
পাস করতো, পাস করতো।
এরপর দুই ভাই বোনকে এক প্যাকেট খাবার দাও।
ওই উপরে, উপরে এটা পাস করো।
হ্যাঁ, এক প্যাকেট খাবার দাও।
দাঁড়াও, ওয়েট।
তো পানিটা একটা নিয়ে নি।
কি হয়েছে?
পানি নাই আর।
ভিডিও স্কিপ আছে,
সমস্যা নেই, এটা দিয়ে চলবে।
চলবে তোমার ভিডিও যদি চলবে না। এই বাবু পড়াশোনা করে কোন ক্লাসে পড়ে এগুলো জিজ্ঞেস করবা।
এক প্যাকেট খাবার দিলে ও বাবু পড়াশোনা শুরু করবে।
হ্যাঁ, না, দাঁড়াও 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 দাঁড়াও।
তুমি কোন ক্লাসে পড়ো আব্বা? আব্বা বাড়ি বসে পড়ে। ও বাড়ি বসে পড়ে। দাও দাও, ওদেরকে এক প্যাকেট খাবার দাও। ওরা হলো দুই ভাই বোন, ওরা দুই ভাই বোন খাবে। আব্বু তুমি নাও এটা। এই তুমি কি দোয়া করতে পারো? দোয়া করতে পারো? শোনো এদিক তাকাও, তুমি দোয়া করতে পারো? তা দোয়া করো, যাও।
এই বাবু যাও, সামনে যাও, সামনে যাও।
এই যে তোমার আম্মুর কাছে যাও। এই আচ্ছা ঠিক আছে, চলো। আল্লাহ দিন। এদিক তাকাইতে হবে।
তোমার নাম বলো।
তোমার নাম কি? কি? ফাইম।
মুন্সি।
কোন ক্লাসে পড়ো তুমি? ও পেলে তো ক্লাস কি? ও সরি, মানে নার্সারি।
এবার পেলে থেকে নার্সারিতে উঠছে।
খুব সুন্দর সুন্দর সুন্দর। তো তোমাকে খাবার দিতে হবে না? খাবার দেবো, একটা শর্ত আছে। শর্তটা কি বলবো? শর্তটা হচ্ছে তোমাকে ঠিক মতো পড়াশোনা করতে হবে। তুমি কি ঠিক মতো পড়াশোনা করবা? তাহলে এদিক তাকায় বলো, এই দর্শকের কাছে বলো যে হ্যাঁ আমি ঠিক মতো পড়াশোনা করব। বলো, জোরে বলো, জোরে বলো, জোরে বলো।
জোরে কও, হাত ছড়াও।
না বললে দেবো না, তাড়াতাড়ি জোরে বলো যে আমি ঠিক মতো পড়াশোনা করব। আচ্ছা ঠিক আছে, দেওয়া লাগবে না, তার মানে পড়াশোনা সে করতে আগ্রহী না।
আমি
আচ্ছা যাই হোক, আমি দিয়ে দেখি তুমি আর একটা খাবার দাও।
সবাই মিলে দিলে খাইয়ে
ও মনে হয় পড়বে, ও ভুলে গেছে, সব সব ভুলে গেছে।
এই যে মানে গাই না
দাও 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 দাও, এই নাও নাও, এটা খাবে, হ্যাঁ, এবং ঠিক মতো পড়াশোনা করবে, ঠিক আছে?
ধরো, ধুয়ে দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যাও তোমার আম্মুর কাছে যাও। এই যে আঙ্কেল, আপনি ভালো আছেন?
না
তো আপনার নামটা একটু বলেন।
না, আমার নাম চিত্র।
জি জি জি, চিত্র, চিত্ত, চিত্ত, চিত্ত না?
চিত্ত।
তো আপনি তো আসলে অনেক পরিশ্রমী। পুরো ছবিটা তোলো, দেখো যাবে তার।
আমার বড় বড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসলে সে পরিশ্রমী এবং অভাবী, খুব অভাবী মনে হচ্ছে তার কাপড়, জুতা এবং শারীরিক দিক থেকে তাকাইয়া।
হ্যাঁ হ্যাঁ,
আপনাকে যদি এক প্যাকেট খাবার দিই আমাদের পক্ষ থেকে, আপনি কি নিবেন খাবারটা?
ও কানে কম শুনে না?
কানে কম শোনে।
তো আমরা এক প্যাকেট খাবার দেবো আপনাকে, আপনি নিবেন? নিবেন না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে কানে কম শোনে, একে এক প্যাকেট খাবার দাও। আপনি এক প্যাকেট খাবার দাও, ঠিক আছে?
হুম।
এই খাবারটা নেন আপনি, আর এই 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 পানি, ঠিক আছে?
না দেবে না কইছে, খালি খেলতে আছে।
আপনি দোয়া করবেন আমাদের জন্য, ঠিক আছে? আমরা আপনাদের পাশে আছি, আল্লাহ যতদিন বাঁচায় রাখবে ততদিন আপনাদের কাছে থাকবো, ঠিক আছে? দোয়া করবেন। এই আমরা আমরা এই মানে আমরা পরিচয়টা হচ্ছে আমার বড় ছেলে, আমার ছোট ছেলে ও গভর্নমেন্ট পলিটেকনিক্যালে আছে, আর ছোট ছেলে হাজী মহসিন কলেজে ইন্টার সেকেন্ড ইয়ারে আছে। ওরা দুই ভাই, আমার দুটোই ছেলে, আমরা তিন বাপ বেটা। আমার ওয়াইফ পাক করে, আমার ওয়াইফ পাক করে আর আমি পাক করি, আমরা আমরা যৌথভাবে আর কি কাজটা করি। এটা হচ্ছে জাস্ট মানব সেবার কাজ, ঠিক আছে? তো কেমন আছেন?
ওই ভগবান যেরকম রাখে সেরকম থাকি।
সেরকম আছেন? এই কপালে কি হয়েছে আপনার?
কপালে তো আমাকে দাবি করতেছে।
তাই আচ্ছা, যাই হোক, এখন আপনি আপনার আপনার কেউ নাই, আপনি একা একাই?
না, একাই।
এটা খান কি আপনি? খাওয়া দাওয়া করেন কিভাবে? মঞ্চে যায় খান তাই তো। আমরা এক প্যাকেট, আমরা যদি আপনাকে একটা খাবার দিই, আপনি নেবেন খাবারটা?
হ্যাঁ, কি দেবেন?
হ্যাঁ, খাবেন না? আপনি আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আরো আপনাকে খাবার দিতে পারি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাই নেন।
কি কি
মুরগি, মুরগি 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 আর বিরিয়ানি। জি জি, এই আপনি দেখে নেবেন। এই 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 এর ভিতরে মুরগি আর বিরিয়ানি, এই এর ভিতরে মুরগি আছে, বিরিয়ানি পোলাও ভাত, ঠিক আছে? এই নেন, খান খান খান। আপনার পানি পিপাসা লাগছে না? আরে মানুষ, এই তো একটু প্যাকেট খাচ্ছি বলেন। হ্যালো, আসসালামু আলাইকুম কাকা, আছেন? বসা আছেন? আজকে রাত্রে তো আপনার বেয়াই মারা গেল। ও তো যাই হোক, এখন আপনারা ঘরে তো দুজন আছেন, তো পাকশাক কি করছেন জানি না। তো আমাদের ফান্ড থেকে আপনাদের দুজনকে দুপুরের খাবারটা আমরা দিচ্ছি, আপনারা দুজন খেয়ে নেন এবং যে মারা গেছে তার জন্য দোয়া করবেন, তো আর যারা খাবারের ব্যবস্থা করছে তাদের জন্য দোয়া করবেন, এই আর কি। তো দুইটা খাবার দাও, তো নেন, এই এই আপনি নেন একটা, আর আপনি নেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকেন।
আজকে রাস্তা যায়নি।
কথা বলতে পারে? হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম।
বলো।
আপনি ভালো আছেন?
লজ্জা করতে মাথা চাকরি
আপনাকে খাবার দিতে আসি নাই তো, আপনাদের কথা বলতে আসছি।
এটা আমাকে খাবার দিতে আইছে।
আপনি ভালো আছেন? তো আপনি অসুস্থ, আপনার এই যে এই ছোটকাল থেকে আপনি এই যে অসুস্থ, এই দুটো পা নাই, তো আমরা খুঁজতে খুঁজতে আপনার বাসায় আসছি। তো আমরা কিছু খাদ্য দিই ঘুরে ঘুরে মানুষের, তো আপনাকে একটা প্যাকেট দিয়ে এটা খাবেন, আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে?
সামনে যা, সামনে যা, সামনে যা।
সাথে কি পানি দেবো? পানিও দেবো? আচ্ছা আচ্ছা, পানিও দিলাম। তাহলে আপনি একটু একটু সবার ছবি তুলতে একদিকে তুললে হয়।
ও কাকা,
তো আপনি এইটা খাবেন, হ্যাঁ, আর আমাদের জন্য দোয়া করবেন নাকি?
আমাকে একটু দাও কাকা।
দোয়া করবেন না? দোয়া করবেন না?
দোয়া করবেন।
প্রতিবন্ধীরা দেয়।
ঠিক আছে, ঠিক আছে, তো দোয়া করবেন।
আমরা আজকে রাস্তায় যাইনি, দোয়া করতে তো পাটা
আবার আবার আসবো ইনশাল্লাহ। আমি চোখে দেখে গেছি, তো আমি আবার আসবো ইনশাল্লাহ, আবার খাবার নিয়ে আসবো। আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে?
আসার সামনে থাকে সপ্তাহে।
হ্যাঁ, আমি দেখছি তো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে।
এই যে কানা কি দেন
কে কই কই কানে দেখে না কে?
আছে একটা কানা আছে ওই ঘরে।
না মানে চোখে দেখে না কে?
চোখে দেখে না কানা।
ও, এই আপনার কি সমস্যা, কি চোখে দেখেন না?
না।
ও তাহলে চোখে দেখেন না, কাজ বাজ করতে পারেন না? না?
না।
খরাত করে।
ও আচ্ছা, আরে পকেটে কি এটা?
হুম।
তাহলে টুপি মানে আপনি নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত?
জি, হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন আর আমাদের জন্য দোয়া করবেন, তো যেন আপনাদেরকে এভাবে বারবার এসে খাবার দিতে পারি, আপনাদের পাশে দাঁড়াতে পারি, নাকি? হ্যাঁ, আপনারা সবাই এক কথা বলেন না?
হ্যাঁ হ্যাঁ।
তো আমাদের ছোট্ট একটা ফান্ড আমি নিজের ইচ্ছা করছি। আমি খুলনার ছেলে, আমার বাড়ি হলো মোরেলগঞ্জে, অথচ খুলনায় থাকি। এই হিসাবে এই খুলনা থেকে আমার এটা শুরু করছি। দোয়া করবেন সবাই যেন বেশি বেশি দেয় এবং সেটা যেন আপনাদের মধ্যে সুন্দর মতো বিতরণ করতে পারি, নাকি? আল্লাহ, ঠিক আছে, নেন আপনি এটা খাবেন, এর ভিতরে ভালো খাবার আছে ইনশাল্লাহ, আপনার হয়ে যাবে। আমাদের জন্য দোয়া করবেন। ওকে, আল্লাহ হাফেজ।